আলাপ করব একটা রেয়ার জেনেটিক স্কিন ডিজিজ নিয়ে। জেনেটিক মানে হচ্ছে বংশগত, আমরা সবাই জানি। এই অসুখটা কিন্তু বংশগত এবং এটা সাধারণত কন্ট্রোল করে রাখতে হয়, পুরোপুরি কখনো ভালো হয় না। অসুখের যে সিমটমগুলো আছে সেগুলিকে আমরা দমিয়ে রাখি অনেক। অসুখটার নাম হলো ইকথায়োসিস। ইকথায়োসিস মানে মাছের চামড়ার মতো আঁশ উঠতে থাকে। এটা মূলত তিন ধরনের হয়: ইকথায়োসিস ভালগারিস, যেটা common type, X linked ichthyosis এবং ল্যামেলার ইকথায়োসিস। ইকথায়োসিসে কি হয়, আমাদের একটা গ্রুপ অফ স্কিন ডিসঅর্ডার, মানে অনেকগুলো স্কিন ডিসঅর্ডার একসাথে হয়, যেখানে হাইপার কেরাটিনাইজেশন হয় এবং স্কিনটা শেডিং হয়। তার মানে আমাদের স্কিনে যে উপরে যে ত্বকের যে বহিরাগত লেয়ারটা আছে এপিডার্মিসের স্ট্র্যাটাম কর্নিয়াম, এখানে হাইপার কেরাটিনাইজেশনের ফলে স্কিন বা ত্বক চামড়া উঠতে থাকে এবং মাছের আঁশের মতো শুষ্ক শুষ্ক দেখা যায়। এটাই হচ্ছে অসুখটা, ঠিক আছে? তো এই অসুখটাতে আমরা সাধারণত দেখিয়ে ডায়াগনোসিস করি। কোনো কোনো ক্ষেত্রে কনফার্মেশনের জন্য স্কিন বায়োপসির প্রয়োজন হয়। যেমন গতকালকে আমার একটা পেশেন্ট এসেছিলেন, উনি সম্ভবত মুন্সিগঞ্জ থেকে এসেছিলেন, বাচ্চা। তো তাকে আমরা বায়োপসি করতে দিয়েছি, স্কিন বায়োপসি হিস্টোপ্যাথোলজি, 4 দিন পরে রিপোর্ট দিবে। তো এইখানে আমরা বায়োপসিতে কি দেখি, অনেকে প্রশ্ন করতে পারে, ডক্টর সাহেব আপনি তো দেখেই বুঝছেন যে বায়োপসিতে আসলে কি দেখি। বায়োপসিতে আমরা হাইপারকেরাটোসিস দেখি আর অ্যাকান্থোসিস দেখি, এই দুটো জিনিস আমরা দেখি। ট্রিটমেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে রোগীকে কিংবা রোগীর অভিভাবককে বোঝাতে হবে যে দেখেন, এটা কোনো খারাপ অসুখ না, এটা বংশগত অসুখ, এটা কোনো ক্যান্সার বা অন্য কিছুতে রূপ নিবে না এবং এটা একেবারেই ছোঁয়াচে না। তো সুতরাং আপনারা এটা নিয়ে ভয় পাবেন না। এটা চিকিৎসা বলতে আসলে খুব লিমিটেড দুই তিনটা ওষুধ আছে। তার মধ্যে হচ্ছে ময়শ্চারাইজার, ভেসলিন, অলিভ অয়েল, নারিকেল তেল, এগুলি আমরা দিয়ে থাকি। মাইল্ড টু মডারেট স্টেরয়েড জাতীয় ক্রিম আমরা ইউজ করে থাকি এবং কোনো কোনো ক্ষেত্রে যদি চামড়া অতিরিক্ত মোটা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে 6% কিংবা 12% স্যালিসাইলিক অ্যাসিড আমরা দিয়ে থাকি, যাতে চামড়াটা মসৃণ হয়ে যায়। মূলত এই টপিক্যাল ওষুধ দিয়ে আমরা ট্রিটমেন্ট করে থাকি। খাওয়ার ওষুধের কিন্তু এখানে তেমন কোনো রোল নেই। অনেক সময় ভিটামিন ডি কিংবা কিছু কিছু মুখে খাওয়ার ওষুধ আমরা বিশেষ ক্ষেত্রে দিয়ে থাকি।